এটা হচ্ছে লালবাগের বিখ্যাত মাহাদি শরবতের দোকান। এখানে বিভিন্ন ধরনের বনজ গাছগাছড়া দিয়ে তৈরি হয় এক ধরনের শরবত, যা প্রায়ই এই এলাকার লোকজন এ খেয়ে থাকে। তার এই শরবতের নাম ডাক আশেপাশে এলাকাতেও ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখান থেকেও লোকজন আসে সকালবেলা তার এই শরবত খেতে। সকালবেলা একবার বিক্রি হয়, আবার মাঝখানে রেস্ট নিয়ে রাত্রেবেলা পর্যন্ত, বিকাল থেকে রাত্রেবেলা পর্যন্ত বিক্রি হয়। তার এই শরবতের মূল উপাদান হচ্ছে অ্যালোভেরা, ত্রিফলা, তারপরে হচ্ছে উলট কব্বল, সোনাপাতা, শিমুলের শিকড়ের গুঁড়া, ইসবগুলের ভুসি, কালো জিরা, আরও বিভিন্ন উপাদান মিলিয়ে সে তৈরি করে তার এই শরবত। নিয়মিতই সে এই শরবত বিক্রি করে। তার কিছু রেগুলার কাস্টমার তার কাছ থেকে এসে এই শরবত খেয়ে থাকে। তার প্রতি গ্লাস শরবত নেয় সে বিশ টাকা, আর স্পেশাল শরবতগুলো সে চল্লিশ টাকা নিয়ে থাকে। স্পেশাল শরবতের মধ্যে সে মধু ব্যবহার করে থাকে, তোকমাদানা, শিলাজিৎ, আরও বিভিন্ন গাছের গুঁড়ার মাধ্যমে তার এই শরবত তৈরি করে, যেটা তার শরবতের শক্তি ও মানকে আরও বাড়িয়ে তোলে। আর এগুলো সে তার নিয়মিত কিছু গ্রাহকের কাছেই সে বিক্রি করে থাকে। আসুন আজ আমরা তার একটি শক্তিশালী শরবত বানানোর দৃশ্য দেখি।